আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো সারা দেশে একটা তীব্র তাপদাহ চলছে। মাছের জীবনে এই তীব্র তাপদাহের কিন্তু একটা ভয়ঙ্কর প্রভাব রয়েছে। আজ আমরা সে ব্যাপারে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় চলে যাই। গবেষণায় দেখা গেছে 32 ডিগ্রি তাপমাত্রার বেশি হলে মাছের দেহের ভেতরের যে ক্রিয়াকলাপ, বিশেষ করে বিপাকীয় ক্রিয়া এবং মেটাবলিজমে খুব প্রভাব পড়ে, যার ফলে এটা ব্যাঘাত ঘটার ফলে মাছ কিন্তু খুবই খাবার গ্রহণটা কমিয়ে দেয় এবং এর ফলে মাছের গ্রোথ আর স্বাভাবিক থাকে না, গ্রোথটা কমে আসে। এছাড়া উষ্ণ পানির মধ্যে অক্সিজেনের পরিমাণ কিন্তু কম থাকে, ডিজলভ অক্সিজেনটা কমে যায়। এর ফলে মাছ কিছুটা অক্সিজেন শূন্যতায় ভোগে, এতে করে মাছের মৃত্যুও আসতে পারে। উচ্চ তাপমাত্রায় দেখা গেছে যে ক্ষতিকর যেসব অণুজীব এরা খুবই অ্যাক্টিভ হয়ে পড়ে, যার ফলে বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব দেখা যায়। বিশেষ করে অ্যারোমোনাস, ভিব্রিও, স্ট্রেপ্টোকক্কাস এই জাতীয় অণুজীবগুলো খুবই অ্যাক্টিভ হয়ে যায় তখন। এছাড়া মাছের যে ইমিউন সিস্টেম, ওই ইমিউন সিস্টেমটা একেবারে দুর্বল হয়ে পড়ে, যার ফলে মাছ স্ট্রেসে ভোগে এবং ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তো এই ক্ষেত্রে আমাদের মাছ চাষিদের কি করা উচিত? আসলে আমরা একটাই করতে পারি, এই তাপদাহের প্রভাব যেন পানিতে না পড়ে, পানিটাকে তাপমাত্রা কমের মধ্যে রাখতে হবে আমাদের। এটা আমরা করতে পারি যদি আমাদের পুকুরের পানির উচ্চতাটা একটু বাড়িয়ে দেই, পানির লেভেলটা বাড়িয়ে দেই, এতে করে নিচের পানিটা ঠান্ডা থাকবে, মাছ সেখানে আশ্রয় নিতে পারে। পানি পরিবর্তন করেও আমরা এটা করতে পারি। আমরা যদি উষ্ণ পানিগুলো বের করে দেই এবং সাথে সাথে যদি ডিপ টিউবওয়েলের পানি, ঠান্ডা পানি দেই, এতে করেও তাপমাত্রাটা কিছুটা কন্ট্রোলে থাকবে। এছাড়া অক্সিজেন সরবরাহের জন্য আমরা নিয়মিত চালাতে পারি, এয়ারেটর চালাতে পারি, যেটা কিনা পানিতে অক্সিজেনের স্বাভাবিক একটা মাত্রা ধরে রাখবে। এই উষ্ণতার সময়, এই গরমের সময়টাতে বেশি বেশি করে প্রোবায়োটিক্স ব্যবহার করতে হবে, কারণ এই প্রোবায়োটিক্স ব্যবহার করার ফলে ক্ষতিকারক যেসব ব্যাকটেরিয়া আছে তারা সক্রিয় হওয়ার সুযোগ পাবে না। আমরা পানিতে এ সময় ভিটামিন সি, ভিটামিন ই এবং লবণ ইউজ করতে পারি, যেগুলো কিনা স্ট্রেসের ক্ষেত্রে খুবই কার্যকর, মাছের স্ট্রেস কমিয়ে দিতে পারে এবং মৃত্যু থেকে রক্ষা করতে পারে।
বিশেষ করে আমাদের যে খাদ্য পরিকল্পনা, যেটা মাছের যে খাবারের নিয়ম, সেই নিয়মে পরিবর্তন এনে মাছের স্বাভাবিক যতটুকু খাবার প্রয়োজন তার চাইতে কম পরিমাণ খাবার দিতে হবে এবং যথাসম্ভব ঠান্ডা আবহাওয়ার সময় খাবারটা দিতে হবে। এর ফলে মাছ সুস্থতা ফিল করবে এবং স্বাভাবিক থাকবে। আমরা সবাই চেষ্টা করব মাছকে একটি সুস্থ স্বাভাবিক জীবন দিতে, তার ফলে মাছ আমাদেরকে অনেক কিছু দিবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।